গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। তোমাদের ভালোবাসা জানিয়ে আমার নতুন ব্লগটি শুরু করছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তো দেখো বন্ধুরা, আমরা যাচ্ছি বড় কাছারি মানে বাবার মন্দিরে পূজা দিতে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা চলে আসলাম। সবাই গাড়ি থেকে নামছে। কমেন্ট করে বলো তো বন্ধুরা আমাকে কেমন লাগছে। এই যে বাবুটাকে দেখছো তোমরা, আজকে এর মানসিকের পূজা আছে। সামনে বাবুটাকে নিয়ে যাচ্ছে ব্যঞ্জ করে, আর আমরা দেখো পিছনে যাচ্ছি। তো সবাই দেখো এতটাই স্পিডে হেঁটেছে যে আমি লাস্টে একা পড়ে গিয়েছি। তো দেখো তোমরা, আমি এখানে একটা ঝুড়িতে বাতাসা, ফুল, ঘট, ধূপ, মোমবাতি, নোয়া সিঁদুর কিনে নিলাম পূজার জন্য। তো এখানে দেখো মন্দিরের পিছনে বড় পুকুর রয়েছে। বাবার মাথায় জল ঢালবো, তার জন্য ঘটে করে জল নিলাম। অনেকেই এখানে পূজা দেওয়ার জন্য স্নান করছে। এটা হচ্ছে মন্দির বাইরে, শুধু তোমরা ভিড়টা দেখো। আমি তো বুঝতেই পারছি না আমার পা কোথায় ফেলছি। আমি না যেতে চাইলেও আমাকে ঠেলা দিয়ে নিয়ে যাচ্ছে। আমি যে ভিডিওটা কত কষ্ট করে আর কতটা রিস্ক নিয়ে করছি সেটা একমাত্র আমি জানি। এর মধ্যে আবার অনেকে বাতাসা ছড়াচ্ছে, অনেকে বাতাসা করেছে, তার জন্য বেশি ভিড় হয়েছে। মন্দিরের ভিতরে তো মোমবাতি ধূপ জ্বালা যাবে না, তাই বাইরে এখানে সবাই জ্বেলে দিচ্ছে। আর দেখো তোমরা, একটা ভণ্ডলোক প্রণামী টাকাগুলো নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো ফাইনালি প্রচণ্ড ভিড়ের মধ্যে ঠেলা খেয়ে পূজা দিলাম। তো এখন আমরা চলে এসেছি একটা দোকানে, একটা পাথর বাটি কিনছি। আমরা খাওয়ার জায়গায় চলে আসলাম। আমাদের আসতে একটু লেট হয়ে গিয়েছে। তো দেখো এটা একটা হল রুম, মুড়ি আলুর দম মিষ্টি মেনুতে ছিল। আমরা একটু মেলায় ঘুরতে বের হলাম, একটু ঘুরেই এক্ষুনি চলে যাব। লরিতে ওঠার জন্য একটা সিঁড়ি দিয়েছে, তবুও আমার উঠতে ভয় করছে। তো বন্ধুরা বাড়ি ফিরছি। আজকে ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও।